নবান্ন চলো অভিযানের ডাক সংগ্রামী যৌথ মঞ্চ সহ চোদ্দটিরও বেশি সংগঠনের। মূলত দুর্নীতির কারণে যারা চাকরি হারিয়েছেন তাদের চাকরিতে পুনর্বহাল, স্বচ্ছ এবং দ্রুত নিয়োগ প্রক্রিয়া এবং সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার দাবি, সরকারি প্রতিষ্ঠানে কর্মরত অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবি, অভয়ার বিচার, রাজ্যে মহিলাদের সুরক্ষা সহ একাধিক দাবিতে নবান্ন অভিযানের ডাক। এই নবান্ন অভিযানের পক্ষে সওয়াল সমাজের বিশিষ্টজনেদের। নাগরিক সমাজ এদের পাশে আছে বলে জানিয়েছেন নাট্যকর্মী থেকে জুনিয়র চিকিৎসক। বিশিষ্ট নাট্যকর্মী চন্দন সেন বলেন, এই সরকার সংগঠিত প্রতারণার এক চূড়ান্ত চেহারা নিয়েছে। বঞ্চিত চাকরিহারা চাকরি প্রার্থীরা গণতান্ত্রিক পথে মুখ্যমন্ত্রীর কাছে দাবি দেওয়া জানাতে চাইছেন, মুখ্যমন্ত্রী যেন সুবিচার করেন।
সর্বস্তরে রাষ্ট্র এবং রাজনৈতিক দলের সংগঠিত প্রতারণা, অত্যাচার এবং মিথ্যাচার কোনো অবস্থাতেই সরকার এবং রাজনৈতিক দলের কোনো সদিচ্ছা দেখা দিচ্ছে না এই সমস্যাগুলির সমাধান করার জন্য। কিন্তু রাষ্ট্রশক্তি তার সমস্ত পুলিশি এবং তাদের যে পোষা গুন্ডা বাহিনী আছে তাই দিয়ে আটকাতে চাইবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে তারা তাদের সংহতি দেখাতে পারবেন।
শিক্ষা ও স্বাস্থ্যের ওপর অবিচার নেমে এসেছে, সমাধানের দায়িত্ব নেওয়ার কথা সরকারের, কিন্তু সরকার সেই দায়িত্ব পালনে ব্যর্থ। বঞ্চিত চাকরি প্রার্থীদের দাবির সুব্যবস্থা করুক সরকার, বললেন নাট্য ব্যক্তিত্ব সৌরভ পালোধি।
আমাদের রাজ্য জুড়ে যেভাবে শিক্ষার উপর, স্বাস্থ্যের ওপর যে অবিচার, অন্যায় নেমে এসছে, যেটা সমাধান করার অনেকটা দায়িত্ব নেওয়ার কথা ছিল আমাদের এই সরকারের, তারা নিতে ব্যর্থ। আমি চাইব যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব এই বঞ্চিত চাকরি প্রার্থীদের যে দাবি, সেটা আমাদের সরকার একটা সুব্যবস্থা করুক, আলোচনা করুক এবং এই দীর্ঘদিনের এই খারাপ থাকা, এটা তো মেনে নেওয়া যায় না এবং এটার বিরুদ্ধে গর্জে ওঠার কাজই বোধহয় আমাদের সকলের।
এবং এই অভিযানে সমস্ত সাথী শিক্ষকদের প্রতি সহানুভূতিশীল হয়ে একটি কথাই বলতে পারি, বর্তমান সামাজিক পরিস্থিতি, সুস্থিরতা এবং মানুষের ভয়, বাকরুদ্ধতা ইত্যাদির পক্ষে দাঁড়িয়ে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা উপলক্ষে এই অভিযানকে পূর্ণভাবে আমি সমর্থন করছি।
স্থায়ী শিক্ষক নিয়োগ করছে না সরকার, ক্ষোভ থাকলেও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক চান তারা। নবান্ন অভিযান নিয়ে প্রতিক্রিয়া অভিনেতা কৌশিক সেনের।
শিক্ষা জগতে এই এই দুর্নীতির সম্মুখীন হয়েছেন। এবং শুধু তাই নয়, আমরা জানি যে বিভিন্ন সরকারি স্কুলগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানে সরকার স্থায়ী চাকরির ব্যবস্থাও করছে না।
অস্থায়ী শিক্ষক নিয়োগ করে চলছে, ফলে যারা এই পেশার সঙ্গে যুক্ত তারা ভয়ঙ্কর বিপদে পড়েছেন এবং একদিকে যেরকম তাদের ক্ষোভ রয়েছে, তেমনি তারা অন্যদিকে তো বলছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করতে চাইছেন। ফলে কোথাও হয়তো তাদের একটা বিশ্বাস আছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বসলে হয়তো বিষয়টা সমাধান হতে পারে।
নিয়োগে দুর্নীতি হলে কঠোর শাস্তি দেওয়া হোক, আন্দোলনকারীদের দাবিকে মান্যতা দিয়ে একই সুর জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার গলায়।
যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদেরকে চাকরির ব্যবস্থা করা হোক। যে সমস্ত কর্মচারীরা স্থায়ীকরণ যাদের হয়নি তাদেরকে স্থায়ীকরণ করা হোক। বকেয়া ডিএ যেটা বাকি আছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে অর্ডার যেগুলো আছে সেই অর্ডার অনুযায়ী ডিএগুলো তাদেরকে দেওয়া হোক। এবং সেই সঙ্গে অভয়ার ন্যায় বিচারে যে দ্রুত যে যে প্রক্রিয়ায় রাজ্য সরকার পারবে সেই জায়গাগুলোকে হস্তক্ষেপ করে দ্রুত বিচার প্রক্রিয়ায় সাহায্য করুক। নারী সুরক্ষা এবং যে সাউথ কলকাতা ল কলেজে যে ঘটনাটা ঘটলো তার দ্রুত বিচার, বেকারদের সমস্যা সমাধানে যে চাকরির জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিয়োগ হোক। যারা নিয়োগ প্রক্রিয়ায় প্রক্রিয়াতে দুর্নীতি করবে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
সকলের একটাই দাবি, হোক দাবি পূরণ, তৈরি হোক একটা দুর্নীতিমুক্ত সরকার, ভালো থাকুক বঙ্গবাসী, মত বিশিষ্টজনেদের। Calcutta news.